সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে প্রাণ হারালেন Murshidabad এর এক পরিযায়ী শ্রমিক। আহত হয়েছেন আরও সাতজন। মৃত শ্রমিকের নাম মমিন শেখ। তার বাড়ি hariharpara থানার সুন্দরপুর এলাকায়। আহতদের মধ্যে সুন্দরপুর গ্রামের পাঁচজন রয়েছেন, বাকি দুজনের বাড়ির কোনো খোঁজ পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় এক মাস আগে সুন্দরপুর গ্রাম থেকে রাজমিস্ত্রির কাজের জন্য চেন্নাই গিয়েছিলেন তারা। শুক্রবার সকালে চেন্নাইয়ে ওই শ্রমিকেরা লোহার রড বাঁধার কাজ করছিলেন। সেই সময় হঠাৎ বিদ্যুৎপৃষ্ট হয়ে ঘটনাস্থলে আটজন গুরুতরভাবে আহত হন। দ্রুত স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা মমিন শেখকে মৃত বলে ঘোষণা করে। বাকি সাতজন শ্রমিক চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানা যায়। মৃতদেহ ফেরাতে চাঁদা কালেকশন করছে গ্রামবাসীরা।
আচ্ছা, ঠিক আছে।
এক মাস রবিবার হবে ব্যাটার গো, চেন্নাতে গেছে ব্যাটা গো আমার। মিস্ত্রি কাজ করতো। দিয়ে ও সকালে আমি আমাকে রুটি তরকারি করলো, আমার সুগার ভাই। দিয়ে আমি রুটি তরকারি করে খাবো। দিয়ে আমার যা ডাক্তার দিয়ে আমাকে আগে বলেনি কখন হয়েছে জানি। দিয়ে আমাকে পরে বললো যে এরকম এরকম ব্যাপার, হসপিটালে ভর্তি আছে।
আমরা এখানে যখন পতাকা উত্তোলন আছে পনেরো আগস্ট, পতাকা উত্তোলন ক্লাবের পক্ষ থেকে, শান্তি সেবা ক্লাবের পক্ষ থেকে পতাকা উত্তোলন করে বাড়ি ফিরলাম। তারপরে হঠাৎ শুনছি যে মমিন মারা গেছে। একটা বাচ্চা ছেলের মুখে শুনলাম প্রথম। দৌড়তে দৌড়তে বাড়িতে এসে দেখছি অনেক লোক, কি খবর? তারপরে ফোন নাম্বার নিয়ে ওখানে যোগাযোগ করা হয়। হ্যাঁ, সত্যি সত্যি ওরা ইলেকট্রিক শক খেয়ে একজন এক্সপায়ার হয়েছে, আর টোটাল আটজন এফেক্টেড। তার মধ্যে একজন এক্সপায়ার হয়েছে আর বাকি সাতজন আপাতত মানে আহত হয়ে আছে। কারো হাত পা পুড়ে গেছে, কিন্তু সুস্থ আছে এখন। এখন বর্তমানে ওদেরকে হসপিটাল থেকে অন্য হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে যে চেক আপ করার জন্য। বাকিদের বাড়ি এখানে হচ্ছে চেন্নাইয়েরই দুজন, চেন্নাইয়ের বলছি আমাদের অন্য গ্রামের দুজন, আর বাকি হচ্ছে ছজন হচ্ছে সুন্দরপুরের। সবগুলোই hariharpara থানা। হ্যাঁ, hariharpara থানার বাড়ি। আর তার মধ্যে এরা আপন দুই ভাই ছিল এবং চাচাতো ভাই একজন ছিল, তিন ভাই। তিন ভাইয়ের মধ্যে এক ভাই এক্সপায়ার হয়েছে আর দুজন আপাতত সুস্থ আছে। পাশের বাড়ির একজন আছে, নদীর ধারের একজন আছে। হ্যাঁ, বড় ভাই মারা গেছে, মমিন শেখ। হ্যাঁ, রাজমিস্ত্রি।
আমাদের প্রতিবেশী, আমাদের সঙ্গে, আমাদের ক্লাবের সঙ্গে একবারে ওতপ্রোতভাবে জড়িত, মানে এখানে আসলে সারাক্ষণ আমাদের সঙ্গেই থাকে। যাতে আমরা এই লাশ আনার জন্য আর্থিক যা খরচ হবে সেটা আমরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছি গ্রামের পক্ষ থেকে, এটা কালেক্ট করে তার ব্যবস্থা আমরা দাফন কাফন করতে যা খরচ হবে মোটামুটি আমরা যতটা সম্ভব বেয়ার করব। তার জন্য মানুষের কাছে আমরা একটু পরে বেলা পড়লে মানুষের কাছে ডোর টু ডোর যাবো এবং আমরা নিজে আর্থিক সহযোগিতা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.